এক ছিল এক রাজ্য, নাম অরণ্যপুর। সেখানে রাজা বিজয়চন্দ্র আর রানী মৃন্ময়ী রাজত্ব করতেন। সবার মুখে মুখে ছিল রানীর কথা।
চম্পা, জানিস, রানী বড়ই বুদ্ধিমতী, কঠিন সমস্যাও নিমেষে বুঝে ফেলে।
একদিন রাজার দরবারে এলো এক বৃদ্ধ সন্ন্যাসী, তার গায়ে মলিন কাপড়।
নমস্কার রাজামশাই।
নমস্কার সাধু বাবা।
মহারাজ, আমি তিনটি প্রশ্ন রেখেছি। পৃথিবীর অনেক রাজ্যে কেউ উত্তর দিতে পারেনি। যদি আপনার রানী পারে, তবেই আমি এই রাজ্যকে আশীর্বাদ দিয়ে যাব।
যথা আজ্ঞা সাধু বাবা। প্রহরী, তোমাদের রানীমাকে ডাক পাঠাও।
প্রণাম সাধু বাবা, বলুন আপনি কি জানতে চান?
আমার প্রথম প্রশ্ন, বলো তো মা, পৃথিবীর কোন জিনিস যত বেশি দাও তত বেশি বাড়ে?
যথা আজ্ঞা সাধু বাবা, আপনার প্রথম প্রশ্নের উত্তরটি হলো ভালোবাসা। ভালোবাসা যত বেশি দাও তত বেশি ফিরে আসে।
আমার দ্বিতীয় প্রশ্নটি হলো, পৃথিবীতে এমন কি আছে যা সবাই পেতে চায় কিন্তু পেলে আরও বেশি দিতে হয়?
যথা আজ্ঞা সাধু বাবা, আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরটি হলো জ্ঞান। মানুষ জ্ঞান পেতে চায়, কিন্তু প্রকৃত জ্ঞানী হলে আরও বেশি অন্যকে শেখাতে হয়।
বাহ, অতি উত্তম।
সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল রানীর দিকে যে কিভাবে এত কঠিন প্রশ্নগুলোর উত্তর এত সহজেই দিয়ে দিচ্ছে।
এবার আমার শেষ প্রশ্ন, বলো তো মা, এমন একটা জিনিস যা কিনে ফেলাও যায় না, চুরি করাও যায় না, কিন্তু হারিয়ে ফেলা যায়।
রানী এবার একটু ভেবে বললেন,
সম্মান, এটা কেনা যায় না, চুরি করা যায় না, তবে ভুল করলে হারিয়ে যায়।
এবার সন্ন্যাসী হা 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 করে হেসে হাত জোড় করে বললেন,
রানী মৃন্ময়ী, তুমি সত্যিই জ্ঞানী। আমি আশীর্বাদ করি যেন এই রাজ্য সুখে থাকে।
সেদিন থেকে রাজা রানী আর প্রজারা আরো বেশি করে ভালোবাসা, স্বাস্থ্য আর সম্মানের মূল্য দিতে শিখল। এই ভিডিওটি থেকে আমরা শিখতে পারি, ভালোবাসা দিয়ে জীবন সুন্দর হয়, স্বাস্থ্য আর সম্মান কখনো অবহেলা করতে হয় না।